এই সন্তানের জন্য সবাই হাত তোলো প্রভু, চোখ মুজো ভাই। অয়েল তোমাকে ভিডিও পেয়ে যাবে তুমি। প্রভু তেরা সামর্থ্য প্রভু মুখলা, প্রভু তেরা সামর্থ্য প্রভু তোমার বচন বলে সে দুষ্ট তোমার প্রভু বেরিয়ে গেল সে এক বাটি জল খেয়ে, এবং প্রভু তোমার বচন বলে সে মণ্ডলীতে আসবে, সে তেল খাবে প্রভু, সে তেল খাবে। এই মুহূর্তে প্রভু সে আজাদ হবে প্রভু। তোমার বচন দ্বারা চাইছি প্রভু, তোমার বচন দ্বারা এই সন্তানের জন্য চাইছি প্রভু। এই সন্তানকে তুমি ক্ষমা করো প্রভু। এই সন্তানের জন্য আমি সে হাঁটু গেড়ে চাইছি প্রভু। এই সন্তানকে তুমি অভিষেক করো প্রভু। এই সন্তানের মধ্যে সে প্রভাব পান খতম হনে পাই প্রভু, মন গবেষণা ব্লেস হনে পাই প্রভু। প্রভু তোমার সে বচন দ্বারা চাইছি প্রভু, প্রভু তোমার দেশে হাঁটু গেড়ে চাইছি প্রভু গো। প্রভু তুমি তোমার এই দাসের মধ্যে এসে তুমি কার্য করো, এই বাবা পান যেমন খতম হয় প্রভু। প্রভু যে বাবা আছে প্রভু তুমি কণ্ঠ দিয়ে এই মুহূর্তে খুলে দাও প্রভু। এই স্টপ। প্রভু তোমার বচন বলে প্রভু, প্রভু তুমি অন্ধ দিকে দৃষ্টি দেবে, খঞ্জ দিকে চালাবে, বাবা দিকে কথা বলাবে প্রভু। আমি জানি প্রভু তুমি এই মুহূর্তে সন্তানকে কথা বলাবে প্রভু। এই সন্তানকে তুমি অভিষেক করবে প্রভু। প্রভু তোমার দাসের মধ্যে তুমি সেই রু দাও প্রভু, প্রভু তুমি রু দাও, তুমি তোমার রু সামর্থ্য দাও প্রভু। প্রভু আমি জানি প্রভু, প্রভু তোমার বচন বলে আমি আমার দাসের মধ্যে তুমি কথা বলি, আমি আমার সন্তানদের আমি আমার দাসের মুখ কালো করি না প্রভু। তোমার কাছে চাইছি প্রভু, তুমি এই মুহূর্তে দাও প্রভু। প্রভু আমাদের সকল পাপ অপরাধ দিয়ে ক্ষমা করো প্রভু। প্রভু তোমাদের দাসের পাপ অপরাধ দিয়ে ক্ষমা করো প্রভু। প্রভু আমি জানি প্রভু তুমি অভিষেক করছো প্রভু, তুমি অভিষেক করছো প্রভু। अपने सामर्थ से भर दे। পা ঢিলা করার সময় সবাই। অভিষেক মেরা কর দে পবিত্র আত্মা, তু পবিত্র আত্মা, হালেলুয়া, পবিত্র আত্মা, তু পবিত্র আত্মা,
भेज अग्नि,
ইসুয়া, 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 ইসুয়া। সন্তানের উপর সমস্ত জাদু টোনা মন্ত্র তোমার সমস্ত বোবা পান খতম হয়ে পায় প্রভু। ওদের যিশুর নামে আজাদ হতে পারে প্রভু, আজাদ হতে পারে প্রভু।
গায়েব যিশু কে নামে প্রভু। আমি চাইছি প্রভু এই মতো সে ধোঁয়ার মতন ওই বোবাপান খতম করে প্রভু। আমি চাইছি প্রভু তোমার কাছে স্বর্গদূত এই মুহূর্তে চাইছি প্রভু। প্রভু তোমার সেই অভিষেক আয় প্রভু, তারা সামর্থ্য আয় প্রভু, তারা সামর্থ্য আয়, তারা অভিষেক আয়, অভিষেক আয়, অভিষেক আয়, তারা অভিষেক সামর্থ্য এই সন্তানের উপর থেকে খতম হতে পারে প্রভু। সমস্ত শয়তানের যোজনা যিশু নামে ক্যান্সেল হতে পারে প্রভু। আমি চাই প্রভু সমস্ত শয়তানের যোজনাকে প্রভু যিশু নামে ক্যান্সেল করছি প্রভু, ক্যান্সেল করছি প্রভু। রাজ্যা রাবা সানেবে রাবা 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 রাবা, তারা সামর্থ্য আয় প্রভু, তারা সামর্থ্য আয় প্রভু। তারা এই মুহূর্তে সন্তানের কণ্ঠকে জিভকে তুমি কথা বলা প্রভু, তুমি কথা বলাবে প্রভু। রাজা রাবা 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 রাবা, এই মুহূর্তে কথা বলা প্রভু। তুমি তোমার মুখ দিয়ে কথা বলো প্রভু। এটা তোমার দেহ, এটা তোমার কণ্ঠ আছে। আউট আউট, বেরিয়ে যা বাবা, যে বাবা করে রেখেছে বেরা, মুখ খোল, চিল্লা বেরিয়ে যা, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, বেরিয়ে যা, মুখ খোল, চিল্লা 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 বেরিয়ে যা। আউট আউট, বাবা আত্মা বেরিয়ে যা, বেরিয়ে যা, হিল হিল যিশু কে নামে। আউট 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 আউট, এই মুহূর্তে আউট যিশু কে নামে। ব্লেস করছি যিশু কে নামে, ব্লেস করছি এবং বাবাপান খতম করছি যিশুর নামে। প্রভু তোমার বচন বলে যে আমার প্রিয় পুত্র যিশু নামে বিশ্বাস করে সে পরিত্রাণ পায়। এই সন্তান বিশ্বাস করে এসছে প্রভু, এই সন্তানের মধ্যে সে বোবাপান খতম করো প্রভু। প্রভু এই সন্তানকে তুমি ব্লেস করো যিশু কে নামে, যিশু কে নামে, যিশু কে নামে, যিশু কে নামে, যিশু কে নামে। ব্লেস होने पाए প্রভু, ব্লেস होने पाए। অভিষেক আয়ে, অভিষেক আয়ে, অভিষেক আয়ে, অভিষেক আয়ে। কণ্ঠকে তুমি যিশু নামে খুলে দিলাম প্রভু। আজ থেকে প্রভু এই কথা বলবে প্রভু, তুমি ব্লেস করো যিশু নামে, ব্লেস করো, ব্লেস করো। অভিষেক আয়ে, এরা সামর্থ্য আয়ে প্রভু। প্রভু তোমার বচন বলে যেখানে আমার নামে যে তিনজন উপস্থিত সেখানে পিতা পুত্র পবিত্র আত্মা উপস্থিত। আমি জানি প্রভু তুমি এখানে উপস্থিত, আমি জানি অভিষেক আয়ে প্রভু, যারা সামর্থ্য ভরপুর হতে পারে প্রভু। এই সন্তানের উপর সমস্ত শয়তানের যোজনাকে পরিকল্পনাকে প্রভু যিশু নামে পদতলে দলিত করছি, ব্লেস করছি প্রভু যিশু নামে, অভিষেক করছি, অভিষেক করছি, বোবাপান খতম হতে পারে প্রভু। প্রভু ঠিক কথা বলা, ঠিক কথা বলা, কথা বলা, যেমন তোমার নাম তোমাকে বাবা বলে ডাকতে পারে প্রভু। তুমি সে সামর্থ্য দাও প্রভু, অভিষেক দাও প্রভু। আজ থেকে এই সন্তানের মুখ যিশু নামে খুলে দিলাম প্রভু, ব্লেস করলাম প্রভু যিশু নামে প্রভু। প্রভু আমি চাই প্রভু তুমি আমেন করে দিছো।
জয় মা সখী। আমার সন্তান জন্ম থেকে বোবা, কথা বলতে পারেনি, কানে শুনতে পায়নি, মুখে কথা বলতে পারেনি। অনেক জায়গা নিয়ে গেছি, অনেক ডাক্তার দেখেছি, তাও কিছু হয়নি। আমি বাবার মণ্ডপে গেছি, মণ্ডপে 3-4 বার গেছি। আবার সেখান থেকে আমাদের রাজনগরে এখানে হল করে, এখানে হলে 3-4 বার গেছি। যাই হোক, রাজনগরে যেয়ে এসে যেয়ে এসে এখন আমার সন্তান এখন কানে শুনতে পায়, কথা বলতে পারে।
আর কার জন্যে হয়েছে কথা, আমার প্রভু যিশুর জন্য কথা বলছি। আমার নাম গীতা দোলই আর আমার সন্তানের নাম ঝন্টু দোলই। আর আমার সন্তান যেন আরও আরও সুন্দর হয়ে আমার সন্তান যেন উঠে ভালো সুস্থ হয় আমার সন্তান। জয় মাসি কি জয়, জয় মাসি, জয় মাসি। Hallelujah, hallelujah, hallelujah. Amen, amen, amen.